সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাবাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে তিনটি গাভী বাছুরের প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর এই তিনটি গরু আজকে দুটি ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা দিব। আর এই গরুগুলো খুব উন্নত মানের গরু দর্শক। আর এগুলো একবার দেশাল গাভী। প্রথম এক নম্বরের গাভী দর্শক, এই যেটা গরুটার কেবল দাঁত ভাঙছে, কেবল আগর থেকে দাঁত ভাঙছে দর্শক, কেবল দুই দাঁত হচ্ছে, এখনো হয় নাই। আর এই যে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চা, এটা বাচ্চাটা দেখেন দর্শক, গরুটার বাচ্চাটার বয়স কেবল আজকে ধরে পনেরো দিন, আজকে ধরে পনেরো দিন বাচ্চাটার বয়স দর্শক। বাচ্চাটা দেখেন কীরকম বাচ্চা হয়েছে, কেবল প্রথম বিয়ানের বাচ্চা এটা। গোটা বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায় দর্শক। এগুলো ওর দুধের গরু দর্শক। গরু দেখছেন উচ্চা নাম্বা, উচ্চা নাম্বা, একবারে ডবল বডির গরু দর্শক একবারে। এই গরুটা কেবল প্রথম বাচ্চা। আর এই গরুটা দর্শক আরো উঠানো হবে অনেক। এটা হলো এক নম্বর গাভী। আর দুই নম্বর গাভী দিব দিব দর্শক এই পাশে এটা, এটার বয়স ছয় দাঁতে শিল ভাঙছে কেবল। এটার বাচ্চা এই যেটা এক নম্বর সাইওয়াল বাচ্চা দর্শক। বাচ্চাটার এখনো নাভিটাই পড়ে নেই, বাচ্চাটার দর্শক এখনো নাভিটা পড়ে নেই। বাচ্চাটা দেখাই আগে। বাচ্চাটার বয়স কেবল আজকে ধরে সাত দিন, সাত দিন দর্শক। আর এই গরুটা দুধের গরু আজকে গরুগুলো দর্শক, আজকে আড়াই তিন লিটার করে দুধ পাবেন গরুগুলো, এগুলো আড়াই তিন লিটার করে দুধ পাবেন। এই গরুগুলো ডবল বডি গরু একবারে। এই গরুগুলো দর্শক জীবনে শুকাবে না। আর এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চা এই গাই, এটা হলো দুই নম্বর গাভী। আর তিন নম্বর গাভী দর্শক এই যেটা বাচ্চাটা দেখেন, তিন নম্বর গাভীর বাচ্চাটা একবারে সাইওয়াল বাচ্চা দর্শক। এই বাচ্চাগুলা খুব উন্নত মানের বাচ্চা একবারে। এটা হলো এই যে এই গাভীটার বাচ্চা, এই গাভীটার বয়স, এটার বয়স আট দাঁত দর্শক, আট দাঁত বয়স। গরুটা দেখেন গরু উচ্চা নাম্বা, আজকের গরুগুলো সব উচ্চা গরু দর্শক, একবারে একবারে ফ্রেমের গরু উচ্চা। কিন্তু বাচ্চাগুলো খুব আকর্ষণীয় বাচ্চা একবারে, বাচ্চাগুলো খুব আকর্ষণীয় বাচ্চা এগুলো গরু। আর গরুগুলো দর্শক এগুলা পিওর দেশাল গাভী, আর বাচ্চাগুলা সাইওয়াল। আর এই গরুগুলো বিশেষ করে নতুন খামারিদের জন্য দর্শক, এই গরুগুলো আপনারা পালবেন, গরুগুলা লস হবে না দর্শক, লাভ ছাড়া। যেমন এই গরুটার কথা বলি, এই গরুটা যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা জার্সি বাচ্চা একবারে, জার্সি বাচ্চা, গরুটার কেবল দাঁত ভাঙছে। গরুটা ভবিষ্যতে কি হতে পারে এটা আপনারা বিবেচনা করবেন দর্শক। কেবল প্রথম বিয়ান। আর এটা হলো দুই নম্বর গাভী। এই বাচ্চাগুলো বোনাস থাকবে দর্শক, অল্প টাকা দিয়ে দর্শক বাচ্চাগুলা বোনাস থাকবে। আর এই দেশাল গাভীর দর্শক, দেশাল গাভীর সব কিছুই কম, অল্প পুঁজিতে আপনারা লাভবান হবেন এবং অল্প খরচে সব কিছুই দর্শক। আর একটা বড় গরু কিনতে হলে আপনাদেরকে দুই লক্ষ, আড়াই লক্ষ, দেড় লক্ষ টাকা কিনতে হচ্ছে। এখানে আপনারা অল্প টাকা দিয়ে ইনভেস্ট করবেন, এই গরুগুলা দিয়ে আপনারা লাভবান করতে পারবেন। আজকের যে বাচ্চাগুলো দিলাম এগুলো সব আকর্ষণীয় বাচ্চা দর্শক। আজকে গরুগুলো দেখলেন, আর গরুগুলো খুব উন্নত মানের। এবং গরুগুলো দর্শক আপনারা ছয় মাস যদি রাখতে পারেন, গরুগুলো আপনারা আলাদা আলাদা করে বিক্রি করে দিতে পারবেন। ছয় মাস পর বাচ্চাগুলো আলাদা বিক্রি করতে পারবেন, গাভীগুলো আলাদা করে বিক্রি করে দিতে পারবেন। আর আমি আর তো কথা না বলি দর্শক, আমার যেটা উপস্থিত সেটা উপস্থিত কথা বলতে হবে। এই তিনটা গাভী দর্শক আজকে এক জায়গায় লোটে দাম দেব, কোনো দর্শক ভাই যদি নিতে চায় এক জায়গায় দিব আজকে। আর এই গরুগুলো তিন দুগুণা ছয়টা, মোট ছয়টা গরু হচ্ছে দর্শক। এই ছয়টা গরুর দাম থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই তিনটা গরু তিনটা বাচ্চা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক। একটা ফ্রিজিয়ান গাভীর টাকা না, একটা ফ্রিজিয়ান গাভী কিনতে হচ্ছে আপনার দুই লক্ষ আড়াই লক্ষ টাকা, আর আপনারা এখানে ছয়টা গরু পাচ্ছেন মোট এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে। এই জন্যই বলি দর্শক, দেশাল গাভীর সব কিছুই কম, খরচও কম, আর যেগুলো দুধ হবে ওই দুধের টাকা দিয়ে ওরা চলবে দর্শক। এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো আপনারা যদি লালন পালন করেন, গরুগুলো আপনার আবার মনে করেন এক দেড় মাস দুই মাস পর আপনার আবার গরুগুলো হিট আসবে, আবার করছে হবে, মানে বাড়তি। এই বাচ্চাগুলো তখন আপনারা রাখতে পারবেন বা বাচ্চাগুলো অন্য জায়গায় বিক্রি করে দিতে পারবেন। তো দর্শক দাম দিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কারো যদি ভালো লাগে বা পছন্দ হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যে কোনো গরু আমার কাছে সংগ্রহ করতে পারবেন দর্শক। আমি সব সময় যখন যেটা গরু পাই তখন সেটা গরু সংগ্রহ করে থাকি। আর আমি বেশিরভাগ দেশাল গরুর সংগ্রহ করে থাকি দর্শক। দেশাল গরুর খরচ কম, সব কিছুই কম। আর আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের মাঝে আরও যেন ভালো মানের ভিডিও দিতে থাকি দর্শক। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।